হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ সন্ধ্যা সবাইকে। আজকে হলো সোমবার আর এখন বাজে বিকেল 6টার মতো। তো এরই মধ্যে আমার হাজব্যান্ড কিছু বাজার করে নিয়ে আসছে, ধুন্দুল আর এই মাছগুলো। তো মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর এই মাছগুলো অনেক দিন পরে নিয়ে আসছে, মানে পাঙ্গাস মাছ। আমার মেয়ে ছেলে দুইটাই পছন্দ করে, তো আমরাও পছন্দ করি। এরই মধ্যে অনেক দিন হলো এগুলো আর নিয়ে আসা হয় নাই। এবার আবার মেয়ে বলছিল ওই মাছই নিয়ে আসবে, মানে কাঁটা ছাড়া তেলালা মাছ। তো ওইগুলো ধুয়ে নিলাম। এদিক থেকে আমি কিছু কচু কেটে নিয়ে আসছি। তো আমাদের ঘরের পিছন দিকেই কচু গাছগুলো হয়েছিল, আমি কিন্তু আগেও মানে লতি খেয়েছি। আর সেই কচুর গাছই আজকে কেটে নিয়ে আসলাম, মানে এগুলা দিয়ে কচু শাক রান্না করব। আর এদিক থেকে ধুন্দুলগুলাও এখন ছিলে কেটে নিব, মানে রান্না করার জন্য ওই মাছ দিয়ে। আর এই তো কচুগুলাও কিন্তু সুন্দর করে ধুয়ে তারপরে ভালো করে কেটে তারপরে একটু নুন দিয়ে এখন সিদ্ধ করে নিব। তো এখানে একটু বড় বড় করেই কেটেছি, কারণ এগুলো তো সিদ্ধ হওয়ার পরে এমনিতেও গলে যাবে, আর ওই জন্য। এই তো দেখুন, অনেকক্ষণ পরে এইভাবে একটু মানে সিদ্ধ হচ্ছে। আর আমি ওইগুলা সিদ্ধর ফাঁকে ফাঁকে এদিক থেকে আমি ধুন্দুলের তরকারিটাও রান্না করে নিব। আর এদিক থেকে কিন্তু অনেকটা পানি উঠে গিয়েছে, কারণ এখন তো বর্ষা দিন, বর্ষা দিনে গাছপালার মধ্যে একটু পানির পরিমাণ বেশি থাকে। তো এই কচুগুলার ভিতরেও ভালোই পানি ছিল। আর এখান থেকে যেগুলো মাছ এখন রান্না করব, ওই মাছের মধ্যে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম আর গুঁড়া মশলা দিয়ে দিব। আর বাকি থাকা ওই মাছগুলো আমি ফ্রিজের মধ্যে তুলে রাখবো, পরে আবার রান্না করা যাবে। একবারে এত রান্না করলে আবার মানে নষ্ট হয়ে যেতে পারে। আর এত রান্না একসাথে করব না। আর এই তো এখান থেকে তেল দিয়ে দিলাম, উপর থেকে গোটা জিরা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। আর ওদিক থেকে ওই মাছের উপরে তো মশলা দিয়ে রেখেছিলাম, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো নুন। তো এগুলোর মধ্যে আর জিরা দিব না, আর কোনো মশলাই দিব না, যেগুলো মশলা দেওয়ার সেগুলো মানে দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর আরও একটু পানি দিব যাতে করে মানে এগুলা ভালো করে কষানোর সময় পুড়ে না ধরে। আর এই বাকি থাকা মশলার পানির মধ্যেই ধুন্দুলগুলাও কষিয়ে রান্না করে নিব। আর কোনো ঝোল দেওয়ার প্রয়োজন পড়বে না ধুন্দুলের মধ্যে। এমনিতেও কিন্তু এতটা ঝোল না দিলেও চলতো, আসলে আমার ঝোলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, তো কোনো অসুবিধা নেই। আমি এখান থেকে এই মাছগুলো তুলে নিব, তুলে নিয়ে তারপরে এই বাকি থাকা মশলার পানির মধ্যে মানে ধুন্দুলগুলো দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নেব। তো এখান থেকে একটা একটা করে মাছ তুলছিলাম, মাছ তুলে তারপরে এই মাছের পরিমাণ মতো তো নুন দিয়েইছিলাম, এখন শুধু ধুন্দুলের উপরে একটু নুন দিয়ে দিব। তারপরে আর কোনো মশলা দেওয়ারই প্রয়োজন পড়বে না। এই তো দিয়ে দিলাম ধুন্দুলগুলা। ধুন্দুলগুলা দেওয়ার পরে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। উপর থেকে একটু নুন দিয়ে দিব, নুন দিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এগুলো রান্নার ফাঁকে ফাঁকে আমি তো ওদিক থেকে কচুটাও নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এখানে শুধু কচু বেড়েই চলছে, বেড়েই চলছে। তারপরে একটু কমেছে, যেহেতু প্রথমে অনেক বড় একটা কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম, তারপরে আমি ওই কড়াইয়ের মধ্যে থেকে একটু ছোট আকারের কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিলাম, মানে এই কচুগুলা। আর অত বড় কড়াইয়ের মধ্যে আসলে নাড়াচাড়া করার জন্য অসুবিধা হচ্ছিল। আর এটা তো খুলে খুলেই রান্না করব, না হলে তো এমনিতেই অনেক বেশি পানি উঠেছে, আর ঢেকে রান্না করলে আরও বেশি পানি উঠবে, মানে কচুর মধ্যে। আর এদিক থেকে ধুন্দুলগুলার মধ্যেও অনেকটাই পানি উঠে গিয়েছে, তো এগুলোও একটু নাড়াচাড়া করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কিন্তু তারপরে ভাবলাম না, মাছগুলো একসাথেই দিয়ে দেই, একসাথেই হয়ে যাবে, ভালো হবে। তো এই তো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন। আর ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে ওদিক থেকে ওই কচুগুলো আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে মানে ওগুলোও শুকিয়ে নিতে হবে। এই তো আমার কিন্তু ধুন্দুলের তরকারিটা হয়ে গিয়েছে। আর বেশিক্ষণ ভরে রান্না করার জন্য বিচিগুলো বেরিয়ে আসছে, কিন্তু কোনো প্রবলেম নেই। তার থেকে বেশি জাল দেওয়া হলে হয়তোবা খেতে খারাপ লাগতো, কিন্তু তরকারি কিন্তু খারাপ লাগেনি, ভালো লেগেছে। আর ধুন্দুল আমি ইদানিং অনেক বেশি পছন্দ করছি, ওই জন্য এইবার আমি অনেক কিন্তু ধুন্দুল খাওয়া হয়েছে। হয়তোবা যারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানবেন। আর মানে যে কোনো মাছের সাথে ধুন্দুল খেতে আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই তো কিছু শুটকি মাছ আমি এখানে টুকরো টুকরো করে তারপরে মানে ধুয়ে নিয়েছি। আগে গরম পানি করে তারপরে ধুয়ে নিয়েছিলাম, তারপরে ওইগুলো আবারও ভালো করে পানি দিয়ে দিয়ে ধুয়ে তারপরে এখান থেকে কচু শাকের থেকেও কিছুটা পরিমাণে আমি রেখে দিলাম, ওইগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। পরে কখনো যদি খেতে মন চায় তখন আবার বের করে নিয়ে খেলেই হবে। মানে যেভাবে এই প্রসেসিং করছি, শুটকি দিয়ে মশলাপাতি দিয়ে পরে রান্না করা যাবে। যেটা মানে প্রথম থেকে নুন দিয়ে সিদ্ধ করে যে শুকিয়ে নেওয়া পর্যন্ত, এটুকু আর করার দরকার পড়বে না, যেহেতু এইটুকু করার পরেই ফ্রিজে রাখবো। আর এই তো বাকি থাকাগুলোর মধ্যে আমি শুটকি মাছ দিয়ে তারপরে কাঁচামরিচ, তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে নিলাম, জিরা গুঁড়া, তারপরে ধনিয়া, হলুদ। আর শুধু গুঁড়া মরিচটা দিইনি, কারণ গুঁড়া মরিচটা আমার কাছে দিতে মানে ভালো লাগছিল না, মনে হলো যে কাঁচামরিচেই হয়ে যাবে।
কেউ চাইলে দিতে পারে। তো এই তো আমি ওইগুলা রান্নার মানে ওইগুলা হতে হতে এদিক থেকে আমি ধুন্দুল দিয়ে বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছিলাম। তো খাইয়ে দিয়ে আমি ওইভাবেই খেয়ে উঠেছিলাম। ওটার মানে সোমবার দেওয়া হয় নেই, যেটা কচুর শাক। তো এটা হলো পরের দিন সকালবেলায় আমি আবার ওটা সোমবার দিয়ে নিচ্ছিলাম, যেহেতু সব কিছু করা হয়ে গিয়েছে, ওইভাবে রান্না করা হয়ে গিয়েছে, শুধু এখন সোমবার দিলেই হবে। এখানে তেলের মধ্যে গোটা শুকনা মরিচ দিয়ে গোটা জিরাও দিয়ে দিলাম, দিয়ে এখন পেঁয়াজ, তারপরে থেতো করা রসুন, তো এগুলা দিয়ে তারপরে লাল লাল করে ভেজে তারপরে আমি সোমবারটা দিয়ে নিব। এভাবে কিন্তু কচু শাক রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর আমি এভাবেই সবসময় রান্না করি, কে কিভাবে রান্না করেন যদি অন্য কোনো রেসিপি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো এদিক থেকে কিন্তু আমার এটাও মানে সুন্দর করে হয়ে গিয়েছে। আর এই তো রাতে যেটা রান্না করে রেখে দিয়েছিলাম ওই কচু শাকের ওই মানে এখন সোমবারের মধ্যে দিয়ে নিচ্ছি। এখন এই কচুর শাকগুলো যেহেতু রাতে রান্না করে রেখে দিয়েছিলাম, তো এগুলো তো এখন অনেকটাই ঠান্ডা হয়ে আছে। তো এইভাবে সোমবার দেওয়ার পরে কিছুক্ষণ ভরে আমি রান্না করে নিব। আর কম আঁচে মানে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব, এতে করে গরমও হয়ে যাবে আর সোমবারের সাথেও মিক্সড হয়ে যাবে। এই তো এভাবেই আমি এখন ভাজা ভাজা করে উপর থেকে এক চিলটা লেবুর রস করে দিয়ে দিব। তো দেখছিলাম লেবুর মধ্যে অনেক বেশি রস, তো পুরোটা দিলাম না, আর যেটুকু প্রয়োজন হলো এখানে প্রায় 2 চা চামচের মতো হবে আমি লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে তখন আবারও নড়াচড়া করে, খুব বেশি সময় রান্না করার প্রয়োজন নেই, এরই মধ্যে অনেকক্ষণ ভরেই রান্না করে নিয়েছি। তো এখন চুলাটা অফ করে দিব। এই তো আমার কচুর শাক একদমই রেডি। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখনকার মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।